আমার লাইফের এটা প্রথম।
বিয়েটা ফার্স্ট টাইম হয়েছে না?
না, আমার লাগে না। আমার
হ্যালো জি, আজকে ছয় মার্চ, আজকে আমার বোনের Anniversary. তো Anniversary র জন্য বাড়িতে আজকে প্ল্যান করে সাজানো হচ্ছে। বেসিক্যালি সাজানোর প্ল্যানটা করেছিল শুভম, তো ওই লোক এনেছিল ডেকোরেট করার জন্য। তো ওরা চলে এসেছিলো সকালবেলায়, তো ওরা সুন্দরভাবে সাজাচ্ছিল। বাড়ির সবাই আজকে কাজে ব্যস্ত, আর বোন ছিল বাইরে জর্জিয়াতে, ও আজকে চলে আসবে। তো ওর Anniversary তেই ও এসে Surprise দেবে, যেটা শুভম জানে না যে ও আসবে। তো যাই হোক, সুন্দরভাবে সাজাচ্ছিল এখানে। আমার তো বেলুনের কালারগুলো বেশ ভালো লেগেছে, আর সাথে দাদাটা অনেকটা টাইম নিয়ে সাজাচ্ছিল, তো প্রায় দুই আড়াই ঘন্টার মতন টাইম নিয়ে দাদাটা সাজাচ্ছিল। দাদাটা এর আগেও আমাদের ডেকোরেট করেছিল বোনের বার্থডের সময়। তো এটা দু নম্বর, কারণ সেকেন্ডতম Anniversary, যার কারণে প্রিপারেশন জোর কদমেই চলছে, নিচে চলছে। বাড়িতে তেমন কেউ ছিল না, মামা চলে গেছিলো ডক্টর দেখাতে, শুভম চলে গেছে এয়ারপোর্টে, আমি ছিলাম বাড়িতে। তো আমি একটু কাজ কমপ্লিট করে আমি যখন উপরটায় আসলাম তখন দেখলাম অলমোস্ট সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো যখন তোমরা এর আগে দেখেছো তখন একরকম ছিল, এখন একদমই ডিফারেন্ট। তো জিনিসগুলো দেখতে খুব ভালো লাগছিলো, বাড়িটা একদম সাজে গোজে পুরো ভরে উঠছিল। আর সত্যি কথা বলতে ব্যাকগ্রাউন্ডের লাইটগুলো আমার বেশ ভালো লেগেছে। দাদাটা এর আগেও সাজিয়েছে, খুব ভালোই সাজায়। আর ক্যামেরার মাঝখানে আমি মাঝে মাঝে উক্কি মারি দেখছিলাম যে কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে। বোন যখন এসে ঘরের মধ্যে ঢুকবে স্পেশালি Surprise হয়ে যাবে। বোন চলে এসেছে বাড়িতে, এখন চলছে লাঞ্চ টাইম। আমি রান্না করেছে ওদের জন্য। আজকে স্পেশাল কী কী মেনু হচ্ছে? আজকে বোনের Anniversary তে স্পেশাল রান্না হয়েছে, খাসির মাংস রান্না হয়েছে, সাদা পোলাও রান্না হয়েছে, ইলিশ মাছ রান্না হয়েছে, বেগুন ভাজা রান্না হয়েছে, দেন ওর ফেভারিট মিষ্টি আনা হয়েছে। তারপরে আরও অনেক কিছু রয়েছে যেগুলো আমি বলতে পারছি না। ও মুরগির রোস্ট করা হয়েছে, তো সেমাই রান্না করা হয়েছে, লাল পোলাও রান্না করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ আমাদের কপত কপতি একে অন্যকে খাবার খাইয়ে দিচ্ছে। আর তার সাথে এখানে আমরাও বসে পড়েছি খেতে। অন্যদিকে এখানে খাবার দিয়ে শেষ করতে পারছিল না মামি, আর শুভ এদিক থেকে গাপা গাপ খেয়ে যাচ্ছিল। আর আমার খাবারটা লেট হচ্ছিলো কারণ আমার ভিডিও করতে হচ্ছিলো।
বাটারস্কচ
এরকম না, বাটার
আর
আমি পাশে বসে পড়ো। দিল, আমার কাছে ঢুকে গেছে।
আগে আটকা, হ্যাঁ ফায়ারটাকে আটকা। কাটো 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 কাটো, আমার সোনা বাবারা, কাটো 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 কাটো, কোন দিকে কোন দিকে? না ভাই, না ভাই, ভাই ভাই ভাই, না
আরো দিব্যি
আমি
ভাই,
কাটো না।
আমি ঠিক সন্দেহ করেছিলাম, আমি তো ঠিক জানতাম,
কেকটা নষ্ট হচ্ছে।
কেকের কথা আমার মনে আছে, আমি আলাদা টাকা দিয়ে এটা কিনে নিয়ে আসছি ওই জন্য শুধু।
দেওয়ার পর,
আমি তো জানি, ওই জন্য আমি নজর দিয়েছি।
দিব্যি দেওয়ার পর আমি বলবো কি এটা হয়েছে।
আচ্ছা আমি গায়ে দিচ্ছি না, আমি সত্যি বলছি, প্রমিস আমি দেবো না। আমি উপর দিয়ে ঝরাবো, উপর দিয়ে ঝরাবো, ভালো
না না না
আমি তো বলে দিয়েছি।
লাগবে দেখতে, ভালো লাগবে দেখতে।
না না ভাই, আমি ঘুমাবো ভাই, আমি শ্যাম্পু করবো না রাত্রে ভাই।
তো প্রবলেমটা কি তুই বলতে পারবি?
এইখানে প্রবলেম রেকর্ড হচ্ছে।
পিছন দিয়ে খাও, নিচ দিয়ে দিও না, দিও না বাবা, দিও না, তুমি দেখো।
ওদের গায়ে দিচ্ছি না আমি।
হারামজাদা, হারামজাদা, মা,
আরে বাহ,
केक के साथ माथा दर्द का क्या कॉम्बिनेशन?
मिष्टा खाली रहता है बहुत ज्यादा।
এ তোরা এই দুই বছরের এইটার এখানে সেলিব্রেশন করবি না? এই যে দুই, এইটার সামনে যেন আরো দুইখানা শূন্য পড়তে পারে। না, ততদিন দরকার নেই, ছেড়ে দে। না না দরকার নেই, আমি ভুলে গেছি, সরি, ভুলে গেছে আমার বল।
দুশো দুই বছরের
দুশো বছর
এভাবে ওদের Anniversary সেলিব্রেশন করা হলো। তো যারা যারা ভিডিও দেখবে সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই প্রে করবে ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সারা জীবন একসাথে এরকম হ্যাপি থাকে। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটার জন্য প্রে করবে সবাই মিলে, যেন আমি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি মামা হতে পারি, কারণ আমার মামা হওয়াটা খুব দরকার। আমার একটাও ভাগ্না নেই, ভাগ্নি নেই, যা হবে আমি কোলে বাচ্চা নিতে চাই, এবং আমার বোনের বাচ্চা, আমার না।
আমার লাইফের এটা প্রথম।
বিয়েটা ফার্স্ট টাইম হয়েছে না?
না, আমার লাগে না, আমার লাগে না।
দু বছর
না, ফার্স্ট টাইম হয়নি, সেকেন্ড টাইম। ফার্স্ট টাইম তেরোই অগস্টে হয়েছিল।
ওইটা আমার ছিল আগস্ট এটা चौदह अगस्त, पंद्रह अगस्त।
মোটেও না, মোটেও না। ছয় মার্চ তেরো আগস্ট তোমার ছিল আর বার্থডে।
नहीं,
ইয়েস,
দাদা পেটটা
आप भूल गए तब।
आप ভুল গए।
तेरह अगस्त को हम लोग मलेशिया में थे, मलेशिया में
পেটটা হালকা করে খিস মারো, পেটটা হালকা
এই
थे।
করে খিস মারো।
মেরে দিয়েছে।
দেখছো
একটা জিনিস দেখবা দেখবা, আমি তোমাকে তো দেখাবোই দেখাবো অবশ্যই।
না,
বা
তুই কামড় দিয়েছিস না আবার? মজা।
বডি দেখাচ্ছে,
এই দেখো, দেখতে পাচ্ছ রক্ত
দাগ হয়ে গেছে।
সেবা, এগুলো কি সেবা?
বেরিয়ে দিয়েছিল।
আমার ফ্রাস্ট্রেশন পাঁচ মাসের।
আর আমার যেটা আছে কার উপর বের করবো?
আবি তো পার্টি শুরু হুই হ্যায়।
এটা কি?
করো যা ইচ্ছা।
ওনার উপরই তো হয়।
আমার মা তো ফ্রাস্ট্রেশন পাঞ্চিং ব্যাগ, টেডি বিয়ারের মতো দেখতে বলে যা ইচ্ছা তাই করবে।
দেখ এখানে একটা মূর্তি বসিয়ে রেখেছি আমরা, এক নজরে তাকায় রয়েছে কোনো।
মা।
সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, আর সুস্থ থাকবে। বেশি বেশি করে ভিডিও লাইক শেয়ার কমেন্ট করবে, আর ওদের জন্য বেশি বেশি করে প্রে করবে। চলো।